দেখ সামিয়া, চালতা ভর্তা দেশে খাইলাম, এখন ঢাকায়।
চালতা ভর্তা বানাইতে গেলে মনের যত রাগ, ক্ষোভ, যত কিছু আছে, জিদ, সব ভর্তার উপরে এইভাবে এভাবে চেঁচতে হবে, নইলে কিন্তু হবে না। আর এখানে একটা গ্রেভি তৈরি করতে হবে। আর এটা হচ্ছে হলো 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 মজাদার। এটা যত মজা হবে চালতার ভর্তা তত মজা। তো ভর্তার পরে যখন আমরা একটু পাটা মাখা ভাত খাই, তো সেভাবে আবার একটু করে নিলাম। আমি ক্লাস 4-5 থেকেই এগুলো বানাইতে পারতাম, আমার কারো কাছে শেখাও লাগে নাই, আমি নিজে নিজেই, আমাকে কেউ বলে দেয়নি এটার ভিতরে এটা দাও এটা দাও, আমি নিজে নিজেই এগুলো আবিষ্কার করতাম। কিভাবে ভর্তা বানাইতে হয় কারোটা দেখাও লাগে নাই, নিজে নিজে এক কথায়। তো আপনাদের দেখাইতেছি, এখানে বড়ইও দিয়েছি। তো আমি গ্রামে যে লোভ সামলাইতে পারিনি, যার কারণে এই যে এইভাবে যত রাগ, জিদ, ক্ষোভ আছে এভাবে এভাবে জোরে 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 মনে করবেন যার উপরে রাগ আছে ভাবতেছেন তারে এভাবে পুঁতো দিয়ে সেচতেছেন, তখন দেখবেন সুন্দর মতো হয়ে গেছে। পারি না বললে কি হবে, দানবের মতো আমাদের শরীর, এই শরীরটারে তো কাজে লাগাতে হবে, তাই না? কাজে ভাই পারে না কে আবার, সবাই পারে। আপনার যদি কষ্ট হয় তাহলে আমারও কষ্ট হয়, আর আপনার কষ্ট না হলে আমারও হয় না। সুতরাং এই যে অনেক মজা। মজা মানে কি জানেন? মজার এই যে দেখেন টসটসা। আমার ভাই একটা আক্কেল দাঁত উঠছে, এই আক্কেল দাঁতের উপরে যখন এইটা ঝোলটা দেওয়া যায়, আহ ব্যথা লাগে, আর এটা তো অনেক মজা লাগে। তো বেসিক্যালি আমার হলো আক্কেল দাঁতের এই যে দাঁতের ব্যথা, বাঁচতেছি না 2-3 দিন ধরে। ভাই বড়ই বড়ই আলায় টক বড়ই চাইছি, টক বড়ই যারা মিষ্টি বড়ই সাজায় রাখছে, মাসের ব্যবসা করবে কেন, বড়ই দিয়েও ব্যবসা করতে হবে না। আর একটু চালতো ভর্তায় কাঁচামরিচ খাবেন, বেশি মজা হবে। এটা আমি পরে ধুয়ে নিব। মজা মানে কি, আহ।
কখন ছুটি হবে আর কখন খাবো চালতা ভর্তা। আহ সাফা, আরে সাফা তো ম্যাঙ্গোরে নিয়ে শুয়ে রয়েছে। এই ম্যাঙ্গো, চালতা ভর্তা খেতে আসো, ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো, আসো সাফা আসো।
খাও,
সাফা খেয়ে বলো। দেখেন এটার জিহ্বা দিয়ে পানি পড়তেছে। যাই হোক খায় নি।
খাইয়ে নে, আমি আগে খাই।
তো সাফা খেতে পারলো না, ওর হয়েছে ম্যাঙ্গোরে ধরছে তো হাত ধুইতে পাঠাইছি।
যে মোরগের ঠান্ডা থাকে না,
এত মজা কেন দেশের ডো এত মজা হয়নি সাফা, আজকেরটা বেশি মজা হয়েছে।
আমি এখন খাবো, বিসমিল্লাহ। অনেক মজা, বেস্ট।
আচ্ছা বেশি করে নিয়ে খাও। খাও। দেখায় আর লাভ নাই। বাজারে চালতা মাত্র 10-15 টাকা নেবেন, বড়ই নেবেন, কাঁচামরিচ ধনে পাতা দিয়ে মাখায় খাইবেন। 4 দিন ধরে চালতাগুলো রেখে দিছিলাম, তারপর রস আছে। এই যে আজকে একটা জন্মদিনের দাওয়াত আছে, টাকা নাই তাই চালতা ভর্তা খাইতেছি। জন্মদিন গেলে তো আমরা ভালো মন্দ খাইতে পারতাম না, ফিলজার ফিলজার টাকা নেই।
বাবা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।